আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইরা, ডেকোরেটরের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, আমার অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক করেন এবং কি শেয়ার করেন। তো আমি আস্তে আস্তে জিনিস দেখাইতেছি, দেখেন। এই যেটা হলো পেপে 16 চ্যানেলের মিক্সার। এটা এই যে ফেদারের সমস্যা আছে, এই যে না প্রত্যেকটা ফেদারেই সমস্যা আছে, এমনি চলে, কোনো সমস্যা নাই। ইকো এই ভয়েস প্রসেসরও ঠিক আছে। দাম মাত্র 2500 টাকা, দাম মাত্র 2500 টাকা। এটা হলো 16 চ্যানেল আর একটি মিক্সার পিপে। ওই দেখেন পেপে মিক্সার খুবই ভালো, খুবই ভালো বাজে। এটার হলো ভয়েস প্রসেসরের তার সিরা ছিল, আমি লাগাইতে পারি নাই, আঞ্জা দিয়ে লাগাইছিলাম কিন্তু কাম হয় নাই। এটা সম্পূর্ণ ফ্রেশ, একদম খুবই ভালো বাজে। ভয়েস প্রসেসর কিন্তু হলো বাজে না। দাম 5000 টাকা, খুবই ভালো বাজে, দাম 5000 টাকা। কিন্তু ভয়েস প্রসেসরের তারটা লাগাইলেই হবে। আমি লাগাইছিলাম আঞ্জা দিয়ে, কাম হয় নাই। এই যেটা এর আগেও ভিডিও দিছিলাম, এটার ভয়েস প্রসেসরের তার সিরা ছিল, আলহামদুলিল্লাহ এখন সব ওকে, খুবই ভালো বাজে। এটা আগের যে রেট সেই রেটই। এটা খুলছিলাম, খুইলা ভয়েস প্রসেসরের তার আঞ্জা দিয়ে লাগাইছি, দিয়ে হইছে। দাম 4000 টাকা, খুবই ভালো বাজে, খুবই ভালো বাজে। ডিজে প্লাস 8 চ্যানেলের মিক্সার। আচ্ছা, এটাও 16 চ্যানেলের মিক্সার, একটু কাজ করাই নিতে হবে, বাজে কিন্তু আপনি রানিং, সব ভয়েস প্রসেসরও ঠিক আছে, ধরে সারে, মানে এই যে ফেদারের সমস্যা। দাম 4000 টাকা। এই যে এটাও ভালো বাজে, ভয়েস প্রসেসরের তার সিরিয়াস আছে, দাম মাত্র 3500 টাকা, খুবই ভালো বাজে কিন্তু এখনও রানিং, দাম 3500 টাকা। আচ্ছা, এই যে পরের এ দেখেন, এই যে ইউনিট আছে সাব মিনিট, তিনটা সাব মিনিট আছে, তিনটা সাব মিনিট নিব হলো 3500 টাকা। তিনটা সাব মিনিটের দাম মাত্র 3500 টাকা, একদম কম দামে। সাব মিনিট খুবই ভালো রানিং কিন্তু, দাম 3500 টাকা তিনটা। আর এই যে ইউনিটগুলো দেখছেন, এই দুইটা হলো 2500 টাকা টোয়া ইউনিট, আর এ তিনটা হলো 2500 টাকা ইউনিট। এই যে বাংলা ইউনিট খুবই ভালো বাজে না বাংলা। আর ওই যে টুইটারগুলো দেখছেন, এই টুইটার মাত্র 550 টাকা পিস, মাত্র 550 টাকা পিস এই যেটা। আর ওইগুলো হলো 500 টাকা করে, এটা হলো 550 টাকা, আর ওইটা হলো 500 টাকা করে। এগুলো কাটা কিন্তু, এই যেটা কাটা, ওইগুলো চালু। আচ্ছা, এই যে দেখতেছেন নাট, এই নাটের বাক্স, এই যে গুটির, এটা গুটি বলে, এটার দাম হলো 1500 টাকা সবটি। 25টা আছে, এই যে দুইটা ডাল আছে, এই যে রড আছে, আর এই যে গুটিগুলা দেখতে পাচ্ছেন, এই না এই সহ 25টা আছে, দাম 1500 টাকা। এই যে প্রত্যেকটা সেটই দেখেন, এই সেটগুলো খুবই ভালো রানিং, এটা শুধু ব্যাটারিতে বাজে। আহুজা সেট 60 ওয়াট, দাম 2500 টাকা। এই যে 62 ওয়াট এমআর সেট রানিং, কারেন্টেও বাজে ব্যাটারিতেও বাজে, দাম 2500 টাকা। এই যেটাও দাম 2500 টাকা, কারেন্টেও বাজে ব্যাটারিতেও বাজে। এই যে এটি হলো আরেকটি সেট, দাম কারেন্টেও বাজে ব্যাটারিতেও বাজে, দাম মাত্র 2000 টাকা, 2000 টাকা। এই যেটাও কারেন্টেও বাজে ব্যাটারিতেও বাজে, দাম মাত্র 2000 টাকা, রানিং কিন্তু। আচ্ছা, এই যে এটা দেখছেন 516 চ্যানেলের একটি 516 সেট, স্ট্যান্ডার্ড সেট, দাম মাত্র 15,500 টাকা, দাম 15,500 টাকা। আউটপুট ঠিক আছে, ইনপুটও ঠিক আছে, খুবই ভালো, কিন্তু ট্রানজিস্টার পাল্টানো হয়েছে, সবটি ট্রানজিস্টারে পাল্টানো হয়েছে, দাম 15,500 টাকা, খুবই ভালো বাজে, আমি নিজেও 2 দিন ভাড়া দিছি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মেল ফিমেল দুইটাই আছে জ্যাক। এই যে প্রত্যেক পিস, এই যে এইগুলা না খুবই দরকারি জিনিস, কিন্তু খুবই যদিও কম দামের জিনিস, কিন্তু ভাই জানেনই তো এইগুলা সাউন্ডের ভাইদের কতটুক দরকার, ওটা সাউন্ড আল্লাহরাই ভালো জানেন। আচ্ছা, এই জিনিসগুলোর দাম মাত্র এই যে 110 টাকা পিস, 100 টাকা পিস নিব যাই। এই যে দেখেন, যে সবটি একবারে নেবেন 100 টাকা পিস নিব, আর এমনি যদি এলো সুটা সেটি নেন তাহলে হলো 110 টাকা পিস। এ দেখেন অনেকটি আছে না, 50 পিস আছে। আর এই যে তারগুলা দেখতেছেন, এই এটা হলো প্রতি গজ, মানে জ্যাকসহ দিব, এটা প্রতি গজ 50 টাকা করে, প্রতি গজ 50 টাকা করে। এটা কিন্তু একদম অরিজিনাল তার, এলো একদম তামা, একদম তামা, দাম 50 টাকা গজ, এই ই সহ জ্যাক সহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো তার, এই যে কারেন্টের তার, খুবই ভালো মানের তার, লতা তার। এই যে এটা হলো 280 টাকা কেজি লাইটিংয়ের জন্য, 50 কেজির মতো তার আছে, অনেক ভালো মানের তার, অরিজিনাল তামা, গ্যারান্টি কিন্তু একদম তামার তার, দাম মাত্র 280 টাকা কেজি। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা সব লাইট, না কেজি ভাবে বেচা দিব, এটার দাম হলো 180 টাকা কেজি, 180 টাকা কেজি। না কিন্তু রানিং, না মেশিন মেশিন নাই, ওই আমি এটা বুঝিও না চালান। তারপরে কিছু চেলাইও আছে, চেলাইও নিতে পারবেন। আরও ডাল আছে, ডালও আছে, নিতে পারবেন, অনেক ডাল আছে, নাট বল্টু অনেক কিছুই আছে। ওই যে ওই পাশে ভিতরে পড়ছে, ওই যে দেখেন, ওই যে মেলা অনেক ডাল ডুল আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।